গাড়িটা ওই ডালাটা টান দাও, ডালাটা টান দেই, খেলা যাবো সামনে। এটা টাটা গিয়ার আছে, টায়ার হলে মারে ছত্রিশ ইঞ্জিল। দাঁড়াও দাঁড়াও, ছত্রিশ ইঞ্জিল হলে গোলশো। যারা এই ধরনের গাড়ি খোঁজেন দেড়শো ফিট ডালা সহ, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ডাবাও, টানতে দেখো, টান দাও, টান দাও, হ্যাঁ লাগাও, বাড়ি দিয়ে ফেলাও, বাড়ি দিয়ে বালি ফেলাই দাও, বাড়ি দিয়ে বালি ফেলাই দাও, বাড়ি দিয়ে ডালাটায়। গাড়িতে কোনো কাজ লাগবে না, ফ্রেশ কন্ডিশনের, টায়ারের কন্ডিশন এখনো ভালো, এমআরএফ টায়ার, এস ছত্রিশ ইঞ্জিল। আমার এই কারখানারই গাড়ি, এখানে আসলে আপনারা হয়তোবা দেখতে পারবেন। অনেকে বলেন যে ভাই সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক গাড়ি পাওয়া যায় কিনা, আমার এই গাড়িটা বিক্রি করবো। যাদের পছন্দ হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়তোবা পাইবেন। এখানে নূতন আরও গাড়ি আছে second hand, fixed body, hydraulic এলা, কেবিন এলা। যাদের এই ধরনের গাড়ি আর যারা নূতন চান তারা তো আমার কারখানা আসলে দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি হাইড্রোলিক গাড়ি খোঁজেন, আমার আর একটা গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হইবে, দেড়শো ফুট ডালা সহ এমআরএফ টায়ার। আমার লোকাল বালি নিয়ে আসছে, দেড়শো ফিট। গাড়িটার টায়ার হইলো এমআরএফ, দেড়শো ফুট ডালা আছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, যারা সেকেন্ড হ্যান্ড, এই আসতে জাগাও, খুলে লো, খুলে লো। এ সাব্বির ব্যাগে দে, ব্যাগে দে সাব্বির, দে ব্যাগে দে, ব্যাগে দে, ব্যাগে দে, একটু ব্যাগে দে। এটা দেড়শো ফুট বালি। যারা এ ধরনের গাড়ি খোঁজেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি লাগবে যাদের, তারা আমার।